রাজপথ ছাড়ি নাই, ইসহাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। দিল্লি না পিন্ডি নয়, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের যুবলীগের একজনকে গ্রেফতার করা হয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যেই। তারা এসে আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার চেষ্টা করেছে। আমরা তাৎক্ষণিকভাবে জানতে পেরে সবাই বাসা থেকে বের হয়ে চলে এসেছি, আগুন নেভানোর চেষ্টা করেছি। ফায়ার সার্ভিস এসে আগুন নিভাতে সক্ষম হয়েছে। এখন আমরা দেখব যে এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। তবে একটি বোঝা যাচ্ছে সুপরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটানো হয়েছে। ধন্যবাদ।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আগুন জ্বালো, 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না।